বাংলাদেশ সরকারের যে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় 2020 সালে খামার যান্ত্রিকীকরণ যে প্রকল্প শুরু হয়েছিল, সেই প্রকল্পের আওতায় Abedin equipment limited Kubota, Japanese Kubota combine harvester কৃষকদের মধ্যে বিতরণ করেছে এই সাবসিডি প্রকল্পের একটা নিবন্ধিত কোম্পানি হিসাবে। এবং এই মেশিনগুলি আমরা যেসব মেশিন 2020 সালে, 21 সালে, 22 সালে বা 23 সালে আমরা যেসব মেশিন কৃষকদেরকে সরবরাহ করেছি ধান কাটার মেশিন, এই ধান কাটার মেশিনগুলি মাঠে কেমন পারফরমেন্স করছে এবং যারা এই মেশিনগুলি কিনেছেন তারা কতটা লাভবান হয়েছেন, এটা আমরা বোঝার জন্যই আসলে আজকে আমরা মাঠে এসেছি। এই জায়গাটার নাম কি ভাই একটু বলবেন?
বাহুবল হাফিজপুর গ্রাম।
বাহুবল হাফিজপুর গ্রাম। আমাদের কাস্টমার, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তৌহিদ মিয়া।
তৌহিদ মিয়া, মোহাম্মদ তৌহিদ মিয়া।
জি।
উনি, আপনি কত সালে এই হারভেস্টারটা কিনেছেন?
আমি হারভেস্টার কিনি 23 সালে, মানে 22 সালের লাস্টে।
2023 সালে, 22 সালের শেষের দিকে,
জি, ডিসেম্বরের শেষের দিকে।
ডিসেম্বরের শেষের দিকে আপনি হারভেস্টারটা কিনেছেন।
জি জি।
আমরা দেখছি উনি কুবোতা প্রো 588 IG মডেলের একটি হারভেস্টার কিনেছেন 2022 সালের শেষের দিকে। আমরা দেখব ওনার এই হারভেস্টারটা কেমন আছে এখন। আমরা একটু যদি হারভেস্টারটা দেখাইতে চাই, এখানে আমরা দেখছি যে ক্রাউলারটা এখনো বেশ ভালো আছেন এবং উনি ক্রাউলার পরিবর্তন করতে হয়নি। আপনার গাড়ির ঘন্টা মিটার কত চলছে এখন?
আমার গাড়ি ঘন্টা মিটার চলছে 1248।
1248 ঘন্টা উনি এই কম্বাইন হারভেস্টারটা চালিয়েছেন। তো আমরা দেখছি যে ওনার মেশিনের অবস্থাটা কেমন আছে। আপনার কি ইঞ্জিনে কোনো কাজ করতে হয়েছে ইতিমধ্যে?
জি না, ইঞ্জিনিয়ার।
গিয়ার বক্সে কোনো কাজ করতে হয়েছে?
জি না, আমার বড় ধরনের কোনো কাজ লাগেনি,
তাহলে বড় ধরনের কোনো কাজ আপনার লাগেনি। নর্মাল চলাচলের জন্য যেসব চেইন, বেল্ট বা এসব জিনিসপত্র আপনার চেঞ্জ করতে হয়।
টুকটাক। জি জি।
আপনার মেশিনটা আমরা দেখছি যে খুবই ভালো আছে। এই মেশিনটা ভালো থাকার কারণটা কি?
কারণটা কি স্যার, আসলে গাড়ির পরিচর্যাটা হইলো সবচেয়ে বড় জিনিস, মেনটেন করা। যদি আমি ভালোভাবে চালাই, অভিজ্ঞতা নিয়ে যদি আমি গাড়িটা পরিচালনা করি, তাই আশা করি আমার গাড়ি টেকসইটা আরো বেশি হবে। আমি
আচ্ছা, আপনি কি যেমন ধরুন আপনার বলা হয় যে কুবোতা যে কম্বাইন হারভেস্টার বা কুবোতা কোম্পানির গাড়ির পার্টসের দাম বেশি এবং এই কারণে অনেক গ্রাহক বাজারে লোকাল পার্টস ক্রয় করে, আপনি কি এই ধরনের পার্টস ক্রয় করেছেন?
জি না, আমি আমার এটা আমার মত না। আমি জি, আমি ওই অরিজিনাল পার্টস আর ওই কপি করা পার্টসের ডিফারেন্স থাকে।
এটা আপনার মত না? কেন বলেন তো?
যখন এই পার্টসটা মানে কপিটার সাথে গিয়ে মিক্সিং হয়, এই সময় এই পার্টসটাই একটারে নষ্ট করে ফেলায়, কারণ দুটোটায় কাজ এক সমান হয় না, কিন্তু
আচ্ছা, তার মানে আপনার বক্তব্য হলো যে আপনি কপি করা পার্টস যদি লাগাইলেন, এই পার্টসটা অন্য পার্টসকে ক্ষতি করে ফেলে, ক্ষতি করে আরও এটা বড় ক্ষতি হয় যেটা কাস্টমার বুঝতে পারে না।
সমস্যা থাকবে, ক্ষতি করে ফেলবে, ধরনের ক্ষতি হয়, বড় ধরনের। জি না,
তো আপনি এই পর্যন্ত সবসময় অরিজিনাল পার্টস ব্যবহার করে আসছেন।
আমি জি স্যার, যা আমার পার্টস বেশি লাগে না, যে যতটুকু লাগে আমি অরিজিনাল পার্টস ছাড়া ব্যবহার করি না গাড়িতে। কেন করি না?
আচ্ছা,
কৃষি কাজটা হলো সীমিত সময়ের জন্য। সীমিত সময়ের জন্য যদি মাঠে আমি একদিনের জন্য বসে থাকি তো অনেক লস আসে।
আচ্ছা,
কিন্তু আমি এই কারণে আমি গাড়িগুলো ইনটেক ব্যবহার করার জন্য আমি সবাইকে অনুরোধ করি।
ওকে। তো আপনার আমরা আমাদের যারা এই কুবোতা কম্বাইন হারভেস্টারের গ্রাহক তাদের জন্যও বলছি, আমাদের এই ভাই যে উনি যেটা করেছেন, ওনার নিজের বুঝ থেকে উনি একটা জিনিস বুঝেছেন যে যদি বাজারের কপি পার্টস, যেটা কুবোতা নাম দিয়া কুবুটু কিংবা আরও বিভিন্ন বিভিন্ন নাম দিয়া অবিকল দেখায় পার্টস, কিন্তু সেই পার্টস লাগালে ওনার বক্তব্য হলো যে আমি যে পার্টসটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পার্টসটার জায়গায় যদি একটা কপি পার্টস লাগাই তাহলে ওই কপি পার্টসটা অন্য একটা ভালো পার্টসকে নষ্ট করে ফেলতে পারে এবং সেক্ষেত্রে আমার ক্ষতিটা ডাবল হবে।
কবুতা অনেক কিছু
এবং আরেকটাও জিনিস উনি বলেছেন যে যখন এটা মাঠে কাজ করা হয়, এই কৃষির কাজটা হলো স্বল্প সময়ের জন্য। সো সেক্ষেত্রে যদি আমি দুর্বল পার্টস লাগাই বা কপি পার্টস লাগাই বা বাজারে যে লোকাল পার্টস যেটা বলা হয় কম দামি পার্টস, সেটা লাগালে আমার মেশিনটা যদি কাজের সময় বসে যায় তাহলে আমার যে লস হবে সেই তুলনায় পার্টসের দাম বেশি নয়। তো ওনার এটাই তো আপনার বক্তব্য ছিল।
জি জি,
আচ্ছা, তা আমরা যদি মেশিনটাকে আর একটু ঘুরে দেখি যে ওনার মেশিনটা কেমন আছে। আমরা দেখছি যে ওনার মেশিনটা একেবারে এই মুহূর্তে যদি মেশিনটা উনি এইমাত্র ধান কেটে এসেছেন, তাই তো?
এই মুহূর্তে ধান কাটাতেছিলাম।
ধান কেটে আসছেন, যার জন্য মেশিনটা একটু ময়লা আছে।
জি স্যার,
বা যদি মেশিনটা ওয়াশ করা হয় আমার মনে হয় মেশিনটা একদম নতুনের মতোই লাগবে। এই যে আবেদিন কোম্পানির আপনার এখানে Pro 588 IG model Kubota, এটা আমাদের এই যে ফাইল নাম্বার 1759, তার মানে 2022 সালের শেষ দিকে আমরা এই মেশিনটা ওনাকে দিয়েছিলাম সরকারি ভর্তুকির আওতায়। আপনি আনুমানিক কত একর জমির ধান কেটেছেন?
3000-এর কাছাকাছি আমি কেয়ার কেয়ার জি বিঘা, জি
3000 কি পাখি? 3000 কেয়ার, 3000 কেয়ার। এক কেয়ারে কত শতক জমি?
37 শতক।
36 শতক এক কেয়ারে, এবং উনি 3000 কেয়ারের মতো জমি ধান কেটেছেন।
জি,
আপনার এক কেয়ার জমির ধান কাটতে কত টাকা নেন আপনারা এই এলাকায়?
আমরা এলাকাতে প্রায় 1800 থেকে 2000 টাকা নিই।
1800 থেকে 2000 টাকা উনি এক কেয়ার জমির ধান কাটতে নেন।
জি
এবং আপনি কি একটা জিনিস জানেন যে বর্তমানে এই কম্বাইন হারভেস্টার যেটা আপনারা ভর্তুকির মাধ্যমে কিনেছেন, সেই কম্বাইন হারভেস্টার কিন্তু ভর্তুকি এখন বন্ধ আছে, এখন দেওয়া হচ্ছে না।
জি, এটা জি জি জি।
তো আপনার কি মনে হয় যে এই কৃষকরা বা যারা এই মেশিনগুলি কিনে আমাদের কৃষকদেরকে সার্ভিস দিচ্ছেন, তারা কি এই মেশিনগুলি সরকারি ভর্তুকি ছাড়া কিনতে পারবে?
স্যার, যারা আমার মতো অভ্যস্ত আশা করি সাহস করলে করতে পারে, কিন্তু সরকার না দিলে স্যার এত টাকা মানে আমাদের কৃষকের লেগে মানে ব্যাপার আসে।
দেওয়া কষ্টকর। আচ্ছা
কারণ অনেক কৃষক আছে তো নিজে গাড়ি নিয়ে নিজে চালাইতে পারে না, কিন্তু অন্যরে দিয়া চালানির কারণে অনেক ক্ষয়ক্ষতিটাও বেশি হয়।
আচ্ছা,
কারণ আমার গাড়ি আমি চালাই, আমি জানি গাড়ির প্রবলেমটা আত্মীয় হইতে পারি কোনটা আইতাছে, সাথে সাথে কাজ করে নিলে এটা তাহে না, কিন্তু অন্য দিয়ে কাজ করাইলে প্রবলেম আসলেই হইব আইছে, কিন্তু আমরা প্রবলেম আসার আগেই সতর্ক।
সতর্ক করে রাখেন।
জি স্যার।
আচ্ছা, না, একটা আপনার এটা একটা জাপানিজ প্রযুক্তির আপনার গাড়ি, তো সেই ক্ষেত্রে আমরাও মনে করি, যদিও সরকারি ভর্তুকির আওতায় আপনাদেরকে গাড়িটা দেওয়া হয়েছে, কিন্তু এটা টেকনোলজি খুব উন্নত টেকনোলজি, এবং এটা যদি আমরা আমাদের কৃষকরা যদি যত্ন সহকারে ব্যবহার করে, তাহলে আমরা যেটা পেয়েছি মাঠে, এই একটা মেশিন 4000 ঘন্টার বেশি চলবে।
স্যার ঠিক ঠিক স্যার।
আমাদের মেশিনগুলি আমরা অনেক কাস্টমারকে পেয়েছি 4000 ঘন্টার বেশি চালাচ্ছে। ইভেন 2020 সালে যে মেশিনটা আমরা সরবরাহ করেছি সেই মেশিনটা এখনও চলছে। আচ্ছা, আপনি বলুন যে 4000 ঘন্টা যদি একটা মেশিন, এই একটা কম্বাইন হারভেস্টার যদি 4000 ঘন্টা চলে, তাহলে একজন মহাজন কত টাকা ইনকাম করতে পারবে খরচ টরচ বাদ দিয়ে?
জি। খরচ বাদ দেয়া ম্যাক্সিমাম 50 লক্ষ টাকার মতন ইনকাম
ইনকাম করতে পারবে। ওনার মেশিনের খরচ বা আদার যত যা আছে সব বাদ দিয়া 50 লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
করতে পারবে,
তো তার পক্ষে আর একটা মেশিন কেনা সহজ।
সহজ।
সো আপনার মতে যারা এই কম্বাইন হারভেস্টারের মানে ধান কাটার যে কাজটা করে, কাজ বুঝে, যারা আপনার এই যে টাকা পয়সা আছে, তারা এখন কোনো একটা বিনিয়োগের ক্ষেত্র খুঁজতেছে। সো যদি ইভেন সরকারি ভর্তুকি যদি বন্ধ হয়ে যায়, তাহলেও কি আপনি মনে করেন যে যদি কেউ ব্যবসাটা বুঝে এবং এই ব্যবসাটার মধ্যে যদি পুঁজি বিনিয়োগ করে, তাহলে তারা লাভবান হবে?
আশা করি কবুতর গাড়ি নিলে লাভবান হবে, কারণ চায়না গাড়ির প্রতি আমার ভরসা নাই।
লাভবান হবে।
আমি নিজেও চায়না ব্যবহার করে আমার অনেক অনেক লস হয়েছে। আমি
আপনি কি কোনো চায়না গাড়ি কিনেছিলেন?
কিনেছি, আমি আরো এর আগে 3টে গাড়ি আমি কিনেছি চায়না গাড়ি, এটার নাম বলা যাবে না, কিন্তু এই গাড়ি নিয়ে আমি অনেক ঋণগ্রস্ত হওয়ার কারণে আমি কিন্তু এই গাড়ির টাকাটা আমি প্রথম বছরই আমি দিয়ে দিতে পারতাম, কিন্তু দিতে পারি নাই।
কোনটা, কি কি কোন কোন গাড়ি কিনেছেন? আচ্ছা আচ্ছা,
একটারে একটা মেনটেন করে আমি এটা কাজ করি।
এই ক্ষতিগ্রস্ত হয়েছেন।
জি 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 স্যার।
আচ্ছা, আপনি একটা জিনিস বলুন তো, এটা তো হলো হেড ফিড মেশিন।
জি
এই যে আপনার এখানে ধান, আপনার ধান গাছটা আস্ত থাকে আর ধানটা ছড়া শীষ থেকে ধানটাকে ইয়ে করে ফেলে, তাই তো?
জি স্যার, এটার চাহিদা বেশি স্যার। মানে আমাদের এই এলাকাতে খড়ের চাহিদাটা বেশি।
এটার চাহিদা বেশি। আচ্ছা
মানে অনেকেই কৃষকে বলে চাল বাজার থেকে নিয়ে আসা যায়, কিন্তু খড়টা বাজার থেকে নিয়ে আসা যায় না। কিন্তু খড়ের চাহিদা আমার এলাকাতে অনেক বেশি,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে এই হেড ফিড মেশিনটার চাহিদা বেশি।
চাহিদা বেশি।
ফুল ফিড মেশিনটা তো অনেকে তো ফুল ফিড বিক্রি করছে।
ফুল ফিট চাহিদা স্যার ওই হাওর এলাকাতে আছে, কিন্তু আমাদের হেড ফিট গাড়ি যদি ফুল ফিটের সাইডে থাকে তো ফুল ফিটের চাহিদাটা এই সময় কৃষকের কাছে কমে যায়। কিন্তু ফুল ফিটের চাহিদা বেশি হওয়ার কারণ হলো ফুল ফিটে কাজ করে বেশি।
আচ্ছা
ধরেন এই জমিতে যতটুকু সারাদিনে কাজ করবো, ফুল ফিটে ডাবল করবো।
আচ্ছা, সেজন্য।
জি, সেই জন্য।
আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ। আপনি এই যে কবুতর একটা কম্বাইন্ড হারভেস্টার ব্যবহার করছেন এবং এটা আপনার যেমন সম্পদ, এটা বাংলাদেশের সম্পদ এবং সরকার এখানে ভর্তুকি দিয়েছেন। তো আমরা আশা করছি যে আপনি এই মেশিনটা যত্ন সহকারে চালাবেন এবং আপনি নিজে লাভবান হবেন এবং আমাদের কৃষকদের ধান কাটা সিজনে যেহেতু আমাদের লেবার সংকট, সো সেক্ষেত্রে এটাও আরও সহজ হবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার জন্য। আসসালামু আলাইকুম।